চট্টগ্রামের বিভিন্ন উপজেলা ও এলাকার দিনজুড়ে ঘটেছে নানা গুরুত্বপূর্ণ ঘটনা। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভোজপুরে নিখোঁজের একদিন পর মোহাম্মদ আব্দুল মালেক 65 নামে এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। 27শে অক্টোবর সকাল 8টার দিকে পশ্চিম ভোজপুর সৈয়দবাড়ি এলাকার একটি পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। অন্যদিকে চট্টগ্রাম নগরীর ডবল মুরিং থানার একটি অস্ত্র মামলায় সাজাপ্রাপ্ত আসামি হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার হুমায়ুন কবির রাউজান থানার নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন গ্রামের আব্দুল রশিদের ছেলে। 26শে অক্টোবর রাতে গোপন সংবাদের ভিত্তিতে কর্ণফুলী থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি শাপলা প্রতীক দেবে না, নির্বাচন কমিশন ইসি। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, কমিশন স্ববিবেচনায় প্রতীক নির্ধারণ করে বিজ্ঞপ্তি দেবে। 27 অক্টোবর নির্বাচন ভবনে ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ অনুষ্ঠানে তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান। জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি শীর্ষক শিক্ষার্থী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 27শে অক্টোবর সকালে চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অন্যদিকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ দেলোয়ার হোসেনকে বহিষ্কার করেছে জাতীয় নাগরিক পার্টি আনোয়ারা উপজেলা শাখা। 27 অক্টোবর উপজেলা শাখার যুগ্ম সমন্বয়কারী দপ্তর মোহাম্মদ নাইমুদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়া ফটিকছড়িতে একটি বসতঘর থেকে 51 কেজি গাঁজাসহ 3 মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব 7। 26 অক্টোবর ভোজপুর থানার বাগানবাজার ইউনিয়নের চিকনছড়া এলাকা থেকে তাদের আটক করা হয়।